অনেকেই নাকি চিতই পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারেন না, পিঠা একদম শক্ত হয়ে যায় অথবা পিঠা ফুলতেই যায় না। তো চলুন আজকে একদম পারফেক্টভাবে A to Z recipe আপনাদের সাথে শেয়ার করছি। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে চালের গুঁড়াটাকে ভালোভাবে একটু চেলে নিব, যেহেতু এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এই চালের গুঁড়াটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি। আলবা চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর অতিরিক্ত পানিটা ঝরে গেলে এটাকে মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছি। এই চালের গুঁড়াটা সংরক্ষণ করা যাবে প্রায় 6 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে। চালের গুঁড়াটা আমি এখানে 4 কাপ পরিমাণে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে কিন্তু একবারে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক অল্প করে পানি দিয়ে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। হাত দিয়ে একটু ডলে ডলে তারপর ব্যাটারটা তৈরি করে নিলে কিন্তু ব্যাটারটা একদম মসৃণ হবে, একদম স্টিকি একটা ব্যাটার তৈরি করতে হবে। একটু সময় নিয়ে কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করতে হবে, তাহলে কিন্তু পিঠার রেজাল্টটা একদম পারফেক্ট পাবেন। প্রায় 10 থেকে 15 মিনিট হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ঠিক অল্প অল্প করে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অল্প করে পানি দিয়ে কিন্তু আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কেমন হবে সেটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম স্টিকি হবে, উপর থেকে ছাড় পড়লে কিন্তু একদমই ছেড়ে যাবে না। এবার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। 30 মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এ পর্যায়ে অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এবারও হাত দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে ব্যাটারটাকে মথে নিতে হবে, তাহলে ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হবে। আরও প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এরকম মথে নিয়েছি। এবার ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে কিন্তু ব্যাটারের ঘনত্বটা একটু বেশি আছে, তো তার জন্য আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে একটু দেখে নিব ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। 1 টেবিল চামচ পানি দেওয়ার পরে মনে হচ্ছে কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তাই এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণে পানি অ্যাড করে দিতে হবে। এবার চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য চুলায়। চুলায় একটি মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়িটাকে কিন্তু আমি বাজার থেকে কিনে তারপর এটাকে প্রসেস করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল ব্রাশ করে দিতে হবে, এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে। পিঠা তাওয়াটা কিন্তু একদম ফুল আছে, খুব ভালোভাবে গরম করে নিতে হবে। পুরোপুরিভাবে গরম হয়ে গেলে এবার পিঠার ব্যাটারটা দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে।
ঠিক 4 মিনিট পর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো একইভাবে কিন্তু আমি আরও কয়েকটি পিঠা বানিয়ে নিব, আপনাদের সাথে সেই পিঠাগুলো শেয়ার করছি। পিঠার ব্যাটারটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থেকে হাই ফ্লেমে রাখতে হবে, তাহলে কিন্তু দেখতে পারবেন পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর পিঠাগুলোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জালি ক্রিয়েট হয়েছে। পিঠার মধ্যে যত বেশি জালি ক্রিয়েট হবে পিঠাটা কিন্তু তত সুন্দর হবে আর উপর দিয়ে ফুলে উঠবে, খেতেও কিন্তু একদম সফট হবে। কয়েকটা পিঠা বানানোর পরে কিন্তু আবারও একটু তেল ব্রাশ করে দিতে হবে। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে আবারও কিন্তু পিঠা বানানো শুরু করতে পারবেন। তো পিঠার ব্যাটারটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 3-4 মিনিট। 3-4 মিনিট পরে কিন্তু পিঠাটা দেখবেন এরকম খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা পিঠা বানাতে পারেন না তারা কিন্তু আমার এই রেসিপিটি A to Z follow করে বাসায় তৈরি করে নিতে পারবেন একদম পারফেক্টভাবে চিতই পিঠা। তো এই ছিল আমার আজকে চিতই পিঠার রেসিপি। একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কতটা সফট হয়েছে। এই চিতই পিঠাগুলো চাইলে কিন্তু মাংসর সাথে অথবা ভর্তা অথবা দুধে ভিজিয়েও খেতে পারেন। তো এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলে আসবো ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।